শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আঙ্গুর গাছ প্রুনিং করা হয়েছে এবং আঙ্গুর গাছের কাটিং থেকে চারা তৈরির জন্য সেই মাটি প্রসেস চলতেছে। দেখছেন ঝোল পরে, এটা পরে, এটা আর ও পড়বেই। তো কাটিং থেকে চারা তৈরি করার জন্য যে মাটিগুলো প্রসেস করা লাগে আজকে দেখাবো আপনাদের, সেই মাটিগুলো কীভাবে প্রসেস করবেন। অনেকভাবেই চারা তৈরি করা যায়, যেরকম কম্পোস্ট আর মাটি দিয়ে চারা তৈরি করা যায়, আবার অনেক ক্ষেত্রে বালি দিয়েও চারা তৈরি করা যায়, সেক্ষেত্রে অনেক প্রসেস থাকে। আর সব সময় বলি মাটিতে কম্পোস্ট দেবেন পরিমাণ মতো, আপনার মাটি নালে শুকিয়ে যাবে এবং চারাগুলো নষ্ট হয়ে যাবে। দুটি কারণে চারা হয় না, একটা হলো অতিরিক্ত ভিজার কারণে, আবার আরেকটা অতিরিক্ত শুকনার কারণে। দেখা যাচ্ছে অতিরিক্ত শুকায় যায় তখন কাটিং থেকে শিকড় বের হয় না, আবার অতিরিক্ত ভিজা থাকে শিকড় বের হয়ে পচে যায়। তাই এটা ঠিক করতে হলে অবশ্যই আপনার মাটিতে কম্পোস্ট দেওয়া লাগবে এবং কম্পোস্টে মাটি একেবারে ভিজাও রাখবে না, আবার আবার শুকনোও রাখবে না। যখন শুকায় যাবে তখন আবার পানি দিয়ে দেবেন, হয়তো 1 2 দিন 3 দিন 4 দিন পরে আপনার পানি দিতে হবে। আর যদি কম্পোস্ট না দেন আপনার প্রত্যেক দিন পানি দিতে হবে, মাটি শুকায় যাবে। অতএব পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট দিবেন, মিনিমাম 40%, পারলে 50%। আর আরেকটা জিনিস দেখাই, পলিতে যখন মাটি ভরবেন তখন অতিরিক্ত চাপ দিবেন না, যাতে আপনার ভিতরে মাটিটা শক্ত না হয়ে যায়। হালকা একটা চাপ দিবেন ব্যাস। আর একটু জায়গা রাখবেন যাতে পানি দেওয়ার জন্য, এরকম একটা জায়গা রাখবেন। যদি অতিরিক্ত দেন তাহলে আপনার পানি দিতে পারবেন না, ভিতরে পানি যাবে না, পানি ছাড় দিয়ে চলে যাবে। অতএব একটা নির্দিষ্ট পরিমাণে আপনি জায়গা রেখে দিন এবং অতিরিক্ত মাটি যাতাও দিবেন না, যাতে আপনার মাটিগুলো জমাট বেঁধে না যায়। এটা যাতলে কিন্তু আরও যাবে, দেখবেন। দেখছেন কদ্দুর গাছে মাটিটা কিন্তু শক্ত, এখন পানি দিলে পানি ভিতরে নাও ঢুকতে পারে, সাইড দিয়ে গড়ায় পড়ে যাবে। অতএব আপনাকে হালকাভাবে একটা জাতা দিয়ে ঠেস পানি দিয়ে থুয়ে দিতে হবে। ঠিক এভাবে কাটিং লাগাইবেন। আর কাটিংগুলো অবশ্যই আপনি ছত্রাকনাশক পেস্ট দিয়ে উপরে দিয়ে তারপর রোপণ করবেন। যেরকম আপনারা দেখাই, উপরে ছত্রাকনাশক পেস্ট দিবেন এবং নিচে সুন্দর করে গেঁথে দিবেন। আর গাঁথার পরে হয়তো আপনার একটু ফাঁক থাকবে, গোড়া দিয়ে এটা হাত দিয়ে সুন্দর করে নেড়ে বসিয়ে দিবেন। একবার বসাইলে ওটা হাত দিবেন না আর লড়াচড়া করবেন না। আর এমন একটা স্থানে রাখবেন যেখানে আলো বাতাস পাবে বাট রোদ পাবে না। এগুলো কালকে বসানো হয়েছে, আজকে আরও বাকি আছে, এগুলো বসানো হবে।
তাই আপনাদের দেখার জন্য একটা ভিডিও করলাম। আর কাটিংগুলো সবসময় কাটবেন কোন স্টাইলে আপনার দেখাচ্ছি, আগে পরে সবসময় দেখাইছি। এটা 3 গিট আপনার, এটা 3 গিট, 1 2 3। মাথা কেন গিট নাই, মাথাটা ফাঁকা। আর এখানে চোখ, মাথাটা অনেক বড়, একটা কারণ আছে। আর এখানে চোখ এবং গোড়াটা একেবারে সাথে কাটা, তার মানে এখান থেকে শিকড় বের হবে। এটা বড় রাখবেন না, বড় রাখবেন মাথার গোলা, যাতে আপনার শুকায় এই পর্যন্ত আস্তে আস্তে যাতে কুশিটা ফেটে যায়। কুশি ফেটে গেলে আপনার গাছ বেঁচে যাবে এবং শিকড় খুব দ্রুত ছড়িয়ে যাবে। তাই আপনি 40% অথবা 50% দেন, নো প্রবলেম। 50% দিলে আরও ভালো, 40% দিলে আরও ভালো। আপনি 40% নাহলে 50% মাটি কম্পোস্ট সাথে মিশিয়ে তারপর আপনি তৈরি করেন। সেটা যে কোনো কম্পোস্ট হোক, গোবর কম্পোস্ট হোক, ভার্মি কম্পোস্ট হোক অথবা পচা পাতা কম্পোস্ট হোক, আপনি যে কোনো কম্পোস্ট আপনি চাইলে দিতে পারেন। তবে অবশ্যই কম্পোস্টগুলো গুঁড়ো করতে হবে যাতে মাটির সাথে মিশে যায়, যাতে দলা দলা না থাকে, এবং মাটিটাও সুন্দর গুঁড়ো করতে হবে যাতে খুব সহজে উঠানো যায় এবং ভেঙে যায়। আর মাটি যত ঝরঝরে হবে শিকড় তত দ্রুত গজাবে এবং গাছ তত বড় হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।